আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের পর্বে আমরা অ্যাপল অফ ফরচুন গেমটি খেলবো। আমরা সবাই জানি অ্যাপল অফ ফরচুন গেমটা কতটা দুর্দান্ত এবং সবথেকে নর্মালি মাইন্ডসেট গেমের মধ্যে অন্যতম। গাইস, নর্মালি এই কারণে দেখো, অন্যান্য গেমগুলা যতটা হার্ড ওইটার ততটাই নর্মাল গেম, মানে তোমাকে উইন করাবে, আবারই এরকম বাসও দিবে, তবে তুমি খেলা মজা পাইবা, প্রফিটও করতে পারবা। আর আমার মতো যারা আসো তারা ভাই সুপিসারে বাস খাইবা, সবার সামনে উইন হইবা। ওকে, আমরা এখন পর্যন্ত ভাই উপরে উঠতে পারতেছি না, শালার ভিডিওতে এমন হয়। ওকে, ব্যাপার না, চলো বহুদূর যাওয়া যাক। I mean eleven এক্সের উপরে। বাইরে ভাই ইলেভেন এক্সের কাছে যাইয়েও বাস খাইছি। নো টেনশন গাইজ, আমরা ফার স্টিকে ষোলো হাজার করছি, মানে কুলজা যায় ধরতেছে প্রতিটা কিলিকে। ব্যাপার না গাইস, একটু আরামসে হোক না। ওকে গাইস, হবে কি? And finally eleven X done হবে। ইয়েস গাইস, তো সকল দুঃখ বেদনা চলে আসছে এক নিমেষেই বুকের কাছে, আর সেই দুঃখ কষ্ট বেদনা এক নিমেষে কোথায় জানি হাওয়া হয়ে গিয়েছে, যখন উইন এসে পড়েছে এক লাখ আটাত্তর হাজার টাকা। ওকে গাইস, এগেইন প্লে করা যাক। তবে এখন আমি তোমাদেরকে বেস্ট কিছু উইনিং ট্রিপ দিব। I mean এই ট্রিক্সগুলো যদি ব্যবহার করো তাহলে প্রতিদিন তোমার উইন এবং প্রফিট নিশ্চিত গাইস। তো যেমন তুমি তোমার অ্যাকাউন্টে থাকা দশ ভাগের এক ভাগ তুমি এখানে সর্বপ্রথম প্লে করো। মনে করো আমার এক হাজার টাকা আছে, আমি একশো টাকা কইরা দশটা গেম প্লে করব একদিনে। ওকে গাইস, তো চলো আমার অ্যাকাউন্টে ধরে নাও এক হাজার। এখন আমরা গুনে গুনে দশটা স্টেক করব এবং ওয়ার্ডসগুলো হবে ওয়ান দশমিক নাইন থ্রি। ওকে, আর দেখা যাক কি হয় আমাদের সাথে, আমরা দশটার মধ্যে কয়টাতে সফলভাবে টেক উইনিং করতে পারি। তো প্রথম বেটে আমরা সফল হয়েছি, এখন দ্বিতীয় I mean দুই নাম্বার। তো চলো দুই নাম্বারটা দেখো, আমরা কিন্তু দুই নাম্বারটাও সফলভাবে উইন হয়েছি। এখন তিন নাম্বারটায় ধরা খাইলাম। তো দেখো চার নাম্বার স্টেক, I mean চার নাম্বারটাও ধরা, I mean বলতে যাচ্ছি চারটা বেটে দুইটা উইন দুইটা হার। এখন পাঁচ নাম্বার, তো পাঁচ নাম্বারে দেখা যাক কি হয়। তো যাক, পাঁচ নাম্বারে সফলভাবে আমি উইন হয়ে গেছি গাইস। ছয় নাম্বারে কি হয়, তো দেখো ছয় নাম্বারও আমি উইন হয়ে গেছি। তো টোটাল ছয়টি বেট থেকে দুইটা হারছি, চারটা উইন গাইস। এখন আমাদের সাত নাম্বার স্টেক, আর দেখো সাত নাম্বারে আমাদেরকে বাস দিয়ে দিছে, মানে তিনটা হার চারটা উইন। এখন আট নাম্বার গাইস, এটা অন্তত হার হবে না। তো দেখো এখন আমাদের পাঁচটা উইন তিনটাতে হার। এখন আমাদের বাকি আছে আর দুইটা রাউন্ড গাইস, I mean দুইটা বেট। এই দুইটা বেটে দেখা যাক কি হয়। তো দেখো অবস্থা বাই, পাঁচটা উইন চারটা লস। অ্যান্ড ফাইনালি গাইস এটা আমাদের ফাইনাল স্টেক। দেখো ফিফটি ফিফটি গাইস, মানে আমরা দশটা বেট করছি, পাঁচটাতে আমরা উইন হইছি, পাঁচটাতে আমরা হারছি। অতএব আমরা কি বুঝলাম গাইস, আমরা এখান থেকে জিতি বা হারি সমান সমানে থাকবো। I mean company আমাদেরকে জিতাবেও হারাবে, তবে লক্ষ্য করে নির্দিষ্ট উঠছে না। আমরা এখন গনে গনে দশটা ইলেভেন এক্স হিট করবো গাইস। এখন দেখো তোমরা কি হয় না হয়। তো দেখো যখনই তুমি ইলেভেন এক্স হিট করতে যাবা তখন কিন্তু সহজে ইলেভেন এক্স হিট করতে পারবে না, কারণ আমরা অ্যাপেল অফ ফরচুনের ইলেভেন এক্স হিট চ্যালেঞ্জও খেলছি গাইস। তো দশটার ভিতরে যদি তুমি টার্গেট নাও মাত্র দুইবার ইলেভেন এক্স হিট করার, তাইলে তোমার হইব গাইস। তো আমি তিনবার খেলতেছি, একবারও পারিনি। অ্যান্ড ফাইনালি গাইস তিনবারের মধ্যে একবার পারছি। এখনও আমাদের হাতে ষাটটি চান্স আছে। ষাটটিতে যদি আমরা ইলেভেন এক্স একবার হিট করতে পারি তাইলে আমাদের গাইস প্রফিট একদম খাড়া থাকবে গাইস। তো এইটাই হচ্ছে ডেইলি অ্যাপেল অফ ফরচুন খেলার বেস্ট টিপস অ্যান্ড ট্রিক্স। তো সর্বপ্রথম আমি যখন অল্প কিছু টাকা দিয়া খেলি তখন কিন্তু আমি ভাই এই টেকনিকটা ইউজ করতাম। আর জানোই তো নতুন নতুন গেমগুলা কোম্পানি এমন জিতান জিতায় ভাই, এমন উইন দেওয়ার দেয় বলার বাইরে। এখন আমার কিন্তু বাস দিতেছে, বাট প্রথম প্রথম নতুন ইউজারদের এত পরিমাণের উইন দেয় বলার মতো না। তো শুরুটা তুমি আমার মতো করে করো, একদম নতুন গেম প্লের মতো অবস্থা। এখন যেহেতু আমি পুরাতন হয়ে গেছি, আর দাও আমার কি হারান না না হারাইতেছে। তো এই রোবোটিক গেমগুলি থেকে যদি প্রফিট করতে হয় তাইলে কিছু নিয়ম কারণ রুলসের মধ্যে দিয়ে যেতে হবে। তো ডেইলি দশটা গেম প্লে করা যাবে। তুমি ইলেভেন এক্স হিট যদি নাও তাইলে সহজে ভালো একটা প্রফিট করতে পারবা, আর যদি না নাও তাইলে ভাই মোটো এখান থেকে কিছু করতে পারবে না। একটা সময় এসে ঠিকই অ্যাকাউন্টটা খালি হইব। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।